এক অসুস্থ ব্যক্তিকে সে সারা দিনে কতবার ওষুধ খেয়েছে জিজ্ঞেস করলে সে লিখে দিল এক এক দুই নয়। এখন বলতে হবে এটা দিয়ে সে কি বুঝিয়েছে। উত্তর হবে একবারও নয়, অর্থাৎ ওষুধ খায়নি। এবার বলো তো, চীনের মানুষ জাপানের মানুষের চেয়ে বেশি ভাত খায় কেন? এর উত্তর হবে চীনের জনসংখ্যা জাপানের জনসংখ্যার চেয়ে বেশি, তাই। এবার বলো তো, কোন জিনিস মেয়েদের থাকে দুটি কিন্তু মহিলাদের তিনটি থাকে? এর উত্তর হবে অক্ষর। মেয়ে, মেয়েদের দুটি, মহিলা, মহিলাদের তিনটি। বলো তো দেখি, কোন জিনিস মেয়েদের দুটি থাকে এবং গরুদের চারটি থাকে? এর উত্তর হবে ঠ্যাং। ঠ্যাং মেয়েদের দুটো থাকে আর গরুর চারটি থাকে। এবার বলো তো, তিন আর তিন কখন পাঁচ হয়? উত্তর হবে যোগ করতে যখন ভুল হয়। তিনটি ঘর, যে কোনো একটা ঘরে তোমাকে ঢুকতে হবে। প্রথম ঘরের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলছে, দ্বিতীয় ঘরে বন্দুক হাতে অপেক্ষা করছে একদল ভয়ঙ্কর ডাকাত, আর তৃতীয় ঘরে আছে দশটা সিংহ যেগুলো তিন বছর ধরে কিছু খায়নি। এখন বলো তো, কোন ঘরটা তোমার জন্য নিরাপদ? এর উত্তর হবে তৃতীয় ঘরটা, কারণ তিন বছর ধরে কোনো সিংহ না খেলে সে সিংহ আর বেঁচে থাকতে পারে না, তাই তিন নম্বর ঘরটাতে ঢুকলেই নিরাপদ। বলতো, ডাক্তার তোমাকে তিনটা ট্যাবলেট দিয়ে বললেন আধ ঘন্টা পর পর খেও। তিনটা ওষুধ শেষ করতে তোমার কত সময় লাগবে? এর উত্তর হবে এক ঘন্টা, কারণ এখন একটা, আধ ঘন্টা পরে একটা, আর তার আধ ঘন্টা পরে একটা, তাহলে তিনটে শেষ হয়ে যাবে, টাইম লাগবে এক ঘন্টা। তিনজন ডাক্তার বলেছেন রোগী তাদের ছোট ভাই, কিন্তু রোগী বলেছে তার কোনো ভাই নেই। এখন বলো তো কে মিথ্যা কথা বলছে?
এর উত্তর হবে কেউ নয়। তিন ডাক্তার হলেন রোগীর তিন বোন। এবার বলো তো, রোদে দশটা কাপড় শুকাতে দুই ঘন্টা লাগে, তাহলে পাঁচটা কাপড় শুকাতে কত সময় লাগবে? এর উত্তর হবে একই সময় লাগবে। বলতো, হিমালয় আবিষ্কারের আগে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি ছিল? সঠিক উত্তর হবে হিমালয়ই ছিল, কিন্তু তখন খোঁজ হয়নি, কিন্তু সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিমালয়ই ছিল।